তো যাই হোক, আজকে চলে এসলাম মেলা বাড়ি। আর মেলা বাড়ি তো বাপু কায় রে, এই যে প্রচুর ভিড় মেলা দেখি দিচ্ছেন। এখানে হচ্ছে ভেকড়া খাটলের পৌষ পার্বণ মেলা। আর এডে ভাই পুরো তো ডাঁড়াই লাগিয়ে দিচ্ছে। হুমায় এটা হচ্ছে ডাঁড়াই নো Nongra Sushant ভাই চলে এসছে, তার জন্য পুরো হুড়ে হুড়ে চলছে। আর এবার দেখো Nongra Sushant স্টেজ পারফরমেন্স।
ওই চেংড়ি,
এই চ্যাংড়া মোর প্রতিদিন পিজা করে। কি কবু ক?
ওই চেংড়ি কংকি, তোমরা একটা কথা কবার চাং।
কথা কি কবু? দূর কি ক? গোরত কে আসিস?
ওই কংকি কথাটা কানে কানে কং।
একটু চড়ে ফেলাই কানে কানে, দূর কি ক?
কংকি মুই আছে না তোক আছে না, I love you.
কি কলু? কি কলু? I love you too.
কালা কুকুরের গু।
হ্যাঁ টসা মরা কালা কুকুরের গুণ হয় রে, I love you two.
তোর বাপ কালা কুকুরের গু, তোর মাও কালা কুকুরের গু, তোর চৈত্র গোষ্ঠী কালা কুকুরের গু।
টসা মরা আচ্ছা প্রেম করি রে, তুই তো কানে শোনে না, তোর কপালে বউ ঘ্যাস কলা জুটবে।
তোর নাগাল ছেলে রে ওই পাঁচ পাকের পকড়ত সঙ্গে এটা পকড়ত বুঝছিস? তুই যে বকড়ি তোর ওলান যায় ভেতড়ি, তোর খাওয়াই না পায় তুই ব্যবসা বেমারি।
ওরে বাপরে, শালার এলে কাজ করে রে, মধ্য আগিনাতে এতখান এখন গর্ত করে থুইছে।
ওই নাংসান, রে নাংসান,
আরে প্যান্টটা ধরে টানিস কেমনি ভিতরে তো ছোট প্যান্টটা পেন নাই।
ছোট প্যান্ট তুই কে পিন্দিস নাই?
আরে প্যান্টটার আগ পাকে একটা ফুটিয়ে হয়েছে। আইয়া প্যান্টটা ফির রিভু করে দিছ।
এ জাঙ্গিয়ারও ফুটে জাঙ্গিয়ারও রিপু।
এই নাংসান, তুই এলে কি কাজ করিস রে ভাই?
হ্যাঁ
হ্যাঁ, মধ্য আগিনাতে এতখান এখন গর্ত করে থুইছিস, এই গর্তখান কায় ঢাকবে?
সত্য কিসের সত্য?
আরে সত্য নয় রে মরা, গর্ত গর্ত গর্তখান কায় ঢাকবে?
আরে মত্ত তো না আসি।
তুই দাদার মাথাটা সবসময় গরম করিস কেন? এমনি দাদার বউ হলো অন্তঃসত্ত্বা।
দাদার বউয়ের ঘাড়ত বস্তা।
আরে দাদার বউ অন্তঃসত্ত্বা,
পেটত বস্তা।
পেট ছাওয়া ছাওয়া।
দাদার বউয়ের পেটত হাওয়া তাহলে গ্যাস হয়েছে, ট্যাবলেট খাবার পর।
আরে দাদার বউ প্রেগনেন্ট, প্রেগনেন্ট, কুয়া কুয়া ছাওয়া হবে।
তা দাদার বউ প্রেগনেন্ট মুই কি করছ? দাদা কোনো করছে, মুই তো আর কোনো করম নাই।
মা কালী কং ফতে মুই দাদার বউয়ের সাথে কোনো আলাপ করমই না, এটা প্রেগনেন্টটা কেন করি হয়?
এই তোমরা এটা কি করেন করো রে ভাই, মুই তোমার দরকার নাই তোমার দেখা।
ফতে
কি রে?
অল্প আপেল দিব।
হ্যাঁ মুই জানং তো, তুই যে লুবুস চিয়ে তুই মোরটারে না যাস মুই জানং। এই এই পকেটে একটা আছে নে।
ফতে তুই খেলে এঠে একটা আপেল, এটা দুইটা,
কি রে? ওটা একটাই আছে, দেখ ভালো করে।
এই আপেল দুইটা ছোট ছোট,
তুই কোনটা পকেটে হাত ঢুকাইছিস রে?
ডাইন পকেটটা
এই যে বীর কর, মোর এইটা পকেটে এমনি ভাড়া।
পকেট ফাড়াটা দুটো মুই কি বলালুম?
ওইলে ওইলে আপেল নয় রে, ওইলে আঙ্গুর।
আঙ্গুর?
হ্যাঁ।
মুই তো বলালুম কিসমিস।
আরে আঙ্গুরলে শুকিয়ে কিসমিস হয়েছে।
হ্যালো হ্যালো হ্যালো,
এই যে এইটা পকেটে থাকি নে তাহলে খা।
মুই তো আঙ্গুর আপেল সন্তরা না খাং রে ভাই, তুই খা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আর গান গান পরিবেশন করে লাগছি। চলো।
গানের সাথে সাথে সবাই নাচবো একসাথে, চলো সবাই একসাথে হবে, ঠিক আছে?
আমার মামা সেভেন্টি আমার ভাই, এইটি হইল মামা শ্বশুর চোখেও দেখি নাই। গানের তালে ঠ্যাংটা তোলে মন খুলিয়া গা।
আর ভাই লাস্ট পজিশনে পুরো কাউকে সঙ্গে লাগিয়েছে সেলফির জন্য। যাই হোক সবাইকে অনেকজনকে সেলফি দিছে। আর কেমন লাগে Nongra Sushant এই অ্যাক্টিংটা আর আমার ব্লগ খান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। ধন্যবাদ।